আপনার চোখের সামনে ভেসে উঠুক একটি দৃশ্য। গনগনে আগুনের লেলিহান শিখা আকাশ স্পর্শ করছে। আগুনের উত্তাপ এতটাই তীব্র যে ওপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলো পুড়ে ছাই হয়ে নিচে পড়ে যাচ্ছে। বাতাসের প্রতিটি কণা যেন আগুনের হলকায় পরিণত হয়েছে। আর সেই ভয়াবহ অগ্নিকুণ্ডের সামনে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ। তাদের চোখে প্রতিহিংসার আগুন, মুখে নিষ্ঠুরতার হাসি। আর ঠিক সেই মৃত্যুর মঞ্চের মাঝখানে একটি ক্যাটাপাল্ট বা মানজানিকের ওপর বাঁধা আছে একজন একাকী যুবক। তার হাত পা শিকল দিয়ে বাঁধা, কিন্তু তার কপালে নেই কোনো ভয়ের রেখা, চোখে নেই কোনো অশ্রু, আছে শুধু এক গভীর প্রশান্তি আর অটুট বিশ্বাস। আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে একজন মানুষ এতটা শান্ত কিভাবে হতে পারে? যখন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে, যখন আপনার আপন পিতা আপনার শত্রু, যখন সমাজ আপনাকে পুড়িয়ে মারতে প্রস্তুত, তখন বুকের ভেতর কতটা ঈমান থাকলে বলা যায় আমার জন্য আল্লাহই যথেষ্ট? আজ আমরা ইতিহাসের সেই রোমহর্ষক ঘটনার সাক্ষী হব, যেখানে আগুনের ধর্ম পাল্টে গিয়েছিল, যেখানে লোহা ও পাথরের মূর্তির অহংকার চূর্ণ হয়েছিল। আখিরাতের পথ চ্যানেলের আজকের এই বিশেষ পরিবেশনায় আপনাকে স্বাগত। আজ আমরা ডুব দেব হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সেই অগ্নি পরীক্ষার ঘটনায়, যা কেবল একটি ইতিহাস নয়, বরং কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মুমিনের জন্য এক জীবন্ত শিক্ষা। ইতিহাসের পাতা উল্টালে আমরা ফিরে যাই হাজার বছর আগের বাবেল শহরে। চারদিকে তখন সভ্যতার চাকচিক্য, কিন্তু মানুষের রূহ বা আত্মা ডুবে আছে এক গভীর অন্ধকারে। যেদিকে তাকাবেন শুধু মূর্তি আর মূর্তি। কাঠ, পাথর আর মাটি দিয়ে মানুষ নিজের হাতে বানিয়েছে তাদের প্রভু। অদ্ভুত এক সময় ছিল সেটি। যে মানুষ নিজের হাতে পাথর খোদাই করে অবয়ব দেয়, সেই মানুষই আবার সেই পাথরের সামনে মাথা নত করে সিজদা দেয়। সত্যের আলো তখন নিভে গিয়েছিল মিথ্যার কালো মেঘে। আর এই ঘন অন্ধকারের মাঝেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্বালালেন এক প্রদীপ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন একাকী, নিঃসঙ্গ। পুরো সমাজ একদিকে আর তিনি অন্যদিকে। তার নিজের ঘরেই ছিল শিরকের কারখানা। তার পিতা আজর ছিলেন সেই সময়ের বিখ্যাত মূর্তি কারিগর। আপনি একবার কল্পনা করুন তো ইব্রাহিম আলাইহিসসালামের মানসিক অবস্থা। যে ঘরে তিনি বড় হচ্ছেন, যে বাবার আঙুল ধরে তিনি হাঁটতে শিখেছেন, সেই বাবাই দিন রাত ব্যস্ত আল্লাহকে বাদ দিয়ে পাথরের পূজা করতে। ছোট্ট ইব্রাহিম দেখতেন বাবা যত্ন করে মূর্তি বানাচ্ছেন আর ভাবতেন, এই মাটির পুতুল যার নিজের কোনো ক্ষমতা নেই, সে কিভাবে আমার রব হতে পারে? ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় ছিল পবিত্র, তার বিবেক ছিল জাগ্রত। তিনি আকাশের দিকে তাকাতেন, নক্ষত্রের দিকে তাকাতেন, সূর্যের দিকে তাকাতেন এবং খুঁজতেন সেই মহান সত্তাকে যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন অস্তমিত হওয়া কোনো বস্তু রব হতে পারে না। রব তো তিনি, যিনি চিরঞ্জীব, যার কোনো ক্ষয় নেই। কিন্তু সত্য উপলব্ধি করাই শেষ কথা নয়, সত্য প্রচার করাটাই ছিল আসল পরীক্ষা।
তিনি যখন তার কওমকে, তার সমাজকে এবং তার পিতাকে তাওহিদের দাওয়াত দিলেন, তখন কি ঘটল? তারা কি মেনে নিল? না, বরং তারা তাকে পাগল ভাবল, কেউ বা তাকে হুমকি দিল। পিতা আজর তো বলেই দিলেন, হে ইব্রাহিম, তুমি যদি এই মূর্তিদের সমালোচনা করা থেকে বিরত না হও, তবে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। নিজের বাবার মুখে এমন কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়টা হয়তো চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। তিনি জানতেন সত্যের পথ কখনোই ফুলের বিছানা নয়, এই পথ কণ্টকাকীর্ণ। এই পথে আপন পর হয়ে যায় আর পর হয়ে যায় আপন। দিন গড়িয়ে যায়, বাবেল শহরে উৎসবের আমেজ। প্রতি বছর তাদের এক বিশেষ দিন আসে, যেদিন সবাই শহর ছেড়ে দূরে কোনো এক খোলা ময়দানে মেলায় মিলিত হয়। সেখানে তারা তাদের দেবতাদের নামে পশু জবাই করে, নাচ গান করে এবং অশ্লীলতায় মেতে ওঠে। পুরো শহর তখন জনমানবহীন হয়ে পড়ে। কেবল মন্দিরে পড়ে থাকে সেই বোবা ও বধির মূর্তিগুলো। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন এটাই সুযোগ, এটাই সেই মুহূর্ত যখন তিনি এমন এক কাজ করবেন যা তাদের বিশ্বাসের মূলে আঘাত করবে। তিনি মনে মনে একটি পরিকল্পনা করলেন। যখন সবাই তাকে মেলায় যাওয়ার জন্য ডাকল, তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, ইন্নি সাকিম, আমি অসুস্থ। এটি শারীরিক অসুস্থতা ছিল না, এটি ছিল তাদের শির্ক ও কুফুরি দেখে অন্তরের অসুস্থতা, এক গভীর বিতৃষ্ণা। লোকেরা তাকে রেখে চলে গেল। পুরো শহর এখন নিস্তব্ধ, কোথাও কোনো জনমানুষের সাড়া নেই, শুধু মন্দিরের বিশাল হলরুমে জ্বলছে টিমটিমে প্রদীপ। ইব্রাহিম আলাইহিসসালাম ধীর পায়ে প্রবেশ করলেন সেই প্রধান মন্দিরে। সারি সারি সাজানো ছোট বড় অসংখ্য মূর্তি, তাদের সামনে রাখা আছে নানা পদের খাবার, ফলমূল ও প্রসাদ। ইব্রাহিম আলাইহিসসালাম সেই পাথরের মূর্তিদের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে বললেন, কি হল, তোমরা খাচ্ছ না কেন? তোমরা কি কথা বলতে পারো না? নিস্তব্ধ ঘরে তার নিজের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। কোনো উত্তর আসল না। আসবেই বা কি করে? পাথর কি কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিসসালামের হাতে ছিল একটি কুঠার, তার বাহুতে ছিল ঈমানের শক্তি। তিনি আর অপেক্ষা করলেন না। শুরু হল ইতিহাসের সেই বিখ্যাত ঘটনা। তিনি ডান হাতে কুঠার নিলেন এবং সজোরে আঘাত করতে লাগলেন। একের পর এক মূর্তি ভেঙে চুরমার হয়ে মাটিতে লুটিয়ে পড়তে লাগল। যে দেবতাদের তারা ভয় পেত, যাদের কাছে তারা বৃষ্টি চাইত, সন্তান চাইত, সেই দেবতারা আজ ইব্রাহিম আলাইহিসসালামের এক আঘাতেই ধুলোয় মিশে যাচ্ছে। ভাঙা পাথরের টুকরোয় মন্দির ভরে গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম থামলেন না। তিনি সব মূর্তি ভাঙলেন, কেবল একটি ছাড়া। মন্দিরের সবচেয়ে বড় মূর্তিটিকে তিনি স্পর্শ করলেন না। কেন? ভয় পেয়ে? না, বরং তিনি চেয়েছিলেন তাদের বুদ্ধিমত্তাকে প্রশ্নবিদ্ধ করতে। তিনি সেই কুঠারটি বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে দিলেন এবং শান্ত মনে সেখান থেকে বেরিয়ে এলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। উৎসব শেষে লোকেরা শহরে ফিরে এল। তারা মন্দিরে প্রবেশ করল তাদের দেবতাদের প্রণাম জানাতে। কিন্তু ঢুকেই তাদের চোখ ছানা বড়া। একই দৃশ্য! তাদের দেবতারা সব মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কারো হাত নেই, কারো মাথা নেই, কারো দেহ চূর্ণ বিচূর্ণ।
পুরো মন্দিরে যেন এক ধ্বংসলীলা বয়ে গেছে। তাদের হাহাকার আর কান্না শুরু হল। তারা চিৎকার করে বলতে লাগল, আমাদের উপাস্যদের সাথে এমন আচরণ কে করল? নিশ্চয়ই সে বড়ই জালিম। মানুষের ভিড়ের মধ্যে থেকে কেউ একজন বলে উঠল, আমরা এক যুবককে এদের সমালোচনা করতে শুনেছিলাম, তার নাম ইব্রাহিম, নিশ্চয়ই এটা তার কাজ। মুহূর্তের মধ্যে সন্দেহ বিশ্বাসে পরিণত হল। আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল পুরো রাজ্যে। যে ইব্রাহিম এতদিন তাদের দেবতাদের অসারতা নিয়ে কথা বলত, আজ সে তাদের গায়ে হাত দিয়েছে। এ এক ক্ষমার অযোগ্য অপরাধ। রাজার কানে খবর গেল। তৎকালীন বাবেলের রাজা নমরুদ, যে নিজেকে খোদা দাবি করত, সে রাগে ফেটে পড়ল। হুকুম দেওয়া হল, ধরে নিয়ে এসো তাকে, প্রকাশ্য দিবালোকে সকলের সামনে তার বিচার হবে, যেন সবাই দেখতে পায় দেবতাদের অপমানের শাস্তি কি। ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে আনা হল। হাজার হাজার মানুষের সামনে তিনি দাঁড়ালেন। কোনো ভয় নেই, কোনো জড়তা নেই। বিচারক তাকে প্রশ্ন করলেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এমনটি করেছ? এবার ইব্রাহিম আলাইহিসসালাম যে উত্তর দিলেন তা ছিল এক চতুর এবং গভীর প্রজ্ঞাময় উত্তর। তিনি সেই বড় মূর্তির দিকে ইঙ্গিত করে বললেন, বরং এই বড়টিই তো এ কাজ করেছে, ওই তো তার কাঁধে কুঠার, তোমরা তাকেই জিজ্ঞেস করো না যদি সে কথা বলতে পারে। কি চমৎকার যুক্তি! ইব্রাহিম আলাইহিসসালাম মিথ্যা বলেননি, তিনি যুক্তিকে তাদের দিকেই ফিরিয়ে দিলেন। জনতা থমকে গেল। তারা পরস্পরের দিকে তাকাতে লাগল। তারা জানে পাথর নড়তে পারে না, কুঠার চালাতে পারে না, কিন্তু যদি তারা বলে যে মূর্তি কথা বলতে পারে না, তাহলে তারা স্বীকার করে নেবে যে তাদের দেবতা অক্ষম। আর যদি বলে মূর্তিই ভেঙেছে, তাহলে তা হবে অবাস্তব। তারা লজ্জায় মাথা নিচু করে ফেলল। তাদের বিবেক মুহূর্তের জন্য জেগে উঠল। তারা নিজেদের মনে মনে বলল, আসলে তোমরাই তো অন্যায়কারী, তোমরা এমন জিনিসের পূজা করছ যারা নিজেদের রক্ষা করতে পারে না। কিন্তু প্রিয় দর্শক, মানুষ যখন অন্ধ অহংকারের বশবর্তী হয়, তখন সত্য তার সামনে দিবালোকের মতো পরিষ্কার হলেও সে তা মানতে চায় না। ইব্রাহিম আলাইহিসসালামের এই অকাট্য চুক্তি তাদের পরাজিত করেছিল, কিন্তু তাদের জেদ ও শয়তানি ধোকা তাদের হার মানতে দিল না। তারা লজ্জিত হওয়ার বদলে আরও হিংস্র হয়ে উঠল। তারা বলল, আমরা জানি এরা কথা বলতে পারে না, কিন্তু তাই বলে তুমি আমাদের বাপদাদার ধর্মকে অপমান করবে? যুক্তি যখন ফুরিয়ে যায়, তখন মূর্খরা পেশি শক্তির আশ্রয় নেয়। নমরুদ এবং সমাজের নেতারা নির্ধারণ করল, তর্ক নয়, এবার শাস্তি হবে। এমন শাস্তি যা দেখে ভবিষ্যতে কেউ আর কোনোদিন দেবতাদের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। তারা সমস্বরে চিৎকার করে উঠল, একে পুড়িয়ে মারো, একে জ্বালিয়ে দাও, সাহায্য করো তোমাদের দেবতাদের যদি তোমরা কিছু করতে চাও। শুরু হলো এক মহাযজ্ঞ, ইব্রাহিম আলাইহিসসালামকে পুড়িয়ে মারার আয়োজন। এটি কোনো সাধারণ আগুন ছিল না। তারা ঘোষণা করে দিল, প্রত্যেককে এই কাজে শরিক হতে হবে। যে অসুস্থ সেও মানত করল, আমি যদি সুস্থ হই তবে ইব্রাহিমকে পোড়ানোর জন্য কাঠ দেব।
মহিলারা তাদের গয়না বিক্রি করে কাঠ কিনল। দিনের পর দিন, মাসের পর মাস ধরে তারা কাঠ সংগ্রহ করল। একটি বিশাল প্রাচীর ঘেরা গর্ত তৈরি করা হল। সেখানে জমানো হল পাহাড় সম কাঠ। তারপর আগুন ধরিয়ে দেওয়া হল। আগুনের তীব্রতা এত উঁচুতে উঠল যে মনে হচ্ছিল তা আকাশ স্পর্শ করবে। আগুনের উত্তাপে আশেপাশের বাতাস গরম হয়ে উঠল। বিজ্ঞানীরা বলেন, আগুনের উত্তাপ নির্দিষ্ট মাত্রার বেশি হলে তার কাছে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। নমরুদের সেই আগুনের কাছে যাওয়ার সাধ্য কারও ছিল না। তাহলে ইব্রাহিম আলাহিসাল্লামকে সেই আগুনের মাঝখানে ফেলবে কেমন করে? শয়তান তাদের বুদ্ধি দিল। সে তাদের একটি ক্যাটাপাল্ট বা চরকি বানানোর কৌশল শিখাল, যার মাধ্যমে দূর থেকে ইব্রাহিম আলাহিসাল্লামকে ছুঁড়ে আগুনের মাঝখানে ফেলা যাবে। সব প্রস্তুতি শেষ। ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা শক্ত করে বাঁধা হল, তাকে সেই চড়কিতে বসানো হল। নিচে হাজার হাজার মানুষ উল্লাস করছে, অপেক্ষা করছে এক মর্মান্তিক দৃশ্যের। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের মনে তখন কি চলছে? তার কি ভয় লাগছে? না, তার হৃদয় তখন আল্লাহর প্রেমে কানায় কানায় পূর্ণ। তিনি জানেন এই দেহ নশ্বর, কিন্তু রূহ অমর। তিনি জানেন আল্লাহ যদি চান রক্ষা করতে, তবে আগুন তার কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ যদি মৃত্যু লিখে রাখেন, তবে শাহাদাতের মৃত্যু তার জন্য উপহার। ঠিক সেই মুহূর্তে যখন তাকে আগুনে নিক্ষেপ করা হবে, আসমানের ফেরেস্তারা বিচলিত হয়ে উঠলেন। পানির ফেরেস্তা, বাতাসের ফেরেস্তা, সবাই আল্লাহর অনুমতির অপেক্ষায়। জিব্রাইল আলাইহিসসালাম দ্রুত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এলেন। তিনি বাতাসে ভেসে ইব্রাহিম আলাইহিসসালামের কানের কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো প্রয়োজন আছে? আমাকে বলুন, আমি এক নিমিষেই এই আগুন নিভিয়ে দেব। আমি এই পুরো জনপদ উল্টে দেব। একটু ভাবুন তো সেই মুহূর্তটির কথা। মৃত্যু সামনে, হাত পা বাঁধা, আর জিব্রাইল আলাইহিসসালাম নিজে এসে সাহায্যের প্রস্তাব দিচ্ছেন। আমাদের মতো সাধারণ মানুষ হলে হয়তো সাথে সাথে বলতাম, হ্যাঁ, আমাকে বাঁচান। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তো খালিলুল্লাহ, আল্লাহর বন্ধু। তার তাওয়াক্কুল বা ভরসা ছিল অন্য স্তরের। তিনি জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, তোমার কাছে আমার কোনো প্রয়োজন নেই। আর যিনি এই আগুন সৃষ্টি করেছেন তিনি তো সব দেখছেন। আমার হাল সম্পর্কে তিনি তোমার চেয়েও ভালো জানেন। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম অভিভাবক। তিনি পাঠ করলেন সেই ঐতিহাসিক বাক্য, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ঠিক তখনই তাকে ছুড়ে দেয়া হল। শূন্যে ভাসছেন ইব্রাহিম আলাইহিসসালাম, নিচে দাউ দাউ করে জ্বলছে মৃত্যু ক্ষুধা নিয়ে অপেক্ষা করা আগুন। আর ঠিক সেই সেকেন্ডে আরশে আজিম থেকে মহান রব্বুল আলামিনের হুকুম জারি হল। তিনি আগুনকে নেভাতে বলেননি, পানি বর্ষণ করতে বলেননি, তিনি আগুনের স্বভাবকেই পাল্টে দেবার নির্দেশ দিলেন। আল্লাহ বললেন, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও।
আল্লাহর সেই হুকুম, হে আগুন, তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও, মুহূর্তের মধ্যে এক মহাজাগতিক পরিবর্তন নিয়ে এলো। বিজ্ঞান বলে আগুন জ্বালাবে, পদার্থবিদ্যা বলে ধ্বংস করবে, কিন্তু যিনি আগুন সৃষ্টি করেছেন তিনি যখন হুকুম দেন তখন প্রকৃতির নিয়ম থমকে দাঁড়াতে বাধ্য। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের ঠিক মাঝখানে গিয়ে পড়লেন। বাইরে থেকে দর্শকরা দেখল তিনি আগুনের সমুদ্রে হারিয়ে গেলেন। নমরুদ এবং তার পারিষদবর্গ অট্টহাসিতে ফেটে পড়ল। তারা ভাবল আপদ বিদায় হয়েছে, কিন্তু আগুনের ভেতরে তখন তৈরি হয়েছে এক ভিন্ন জগৎ। আল্লাহ যদি আগুনকে শুধু শীতল হওয়ার আদেশ দিতেন তবে হয়তো ইব্রাহিম আলাইহিসসালাম ঠান্ডায় জমে যেতেন, কিন্তু আল্লাহ বললেন সালামান বা নিরাপদ। ফলে আগুনের উত্তাপের বদলে সেখানে তৈরি হল এক নাতিশীতোষ্ণ আরামদায়ক পরিবেশ। আগুনের লেলিহান শিখাগুলো ফুলের মতো কোমল হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালামের শরীরের একটি পশমও পুড়ল না, তার কাপড়ের একটি সুতো আগুনের ছোঁকা পেল না। শুধু পুড়ে ছাই হয়ে গেল সেই শক্ত দড়িগুলো যা দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল। আল্লাহ তার বান্দাকে মুক্ত করে দিলেন আগুনের ভেতরেই। বাইরে তখনও আগুনের গর্জন, ধোঁয়ায় আকাশ কালো হয়ে আছে। নমরুদ তার প্রাসাদের উঁচু বারান্দা থেকে ৩ দিন ধরে অপেক্ষা করছিল ছাই দেখার জন্য। ৩ দিন পর যখন আগুনের তীব্রতা কিছুটা কমল, তখন তারা যা দেখল তাতে তাদের চোখের মণি স্থির হয়ে গেল। তারা দেখল আগুনের কুণ্ডের মাঝখানে ইব্রাহিম আলাইহিসসালাম ধীর স্থিরভাবে বসে আছেন। তার চেহারা থেকে নূর বা জ্যোৎস্না ঠিকরে বের হচ্ছে। তিনি সেখানে একা নন, কোনো কোনো রেওয়ায়েতে এসেছে তার সাথে ফেরেশতারা কথোপকথন করছেন। আগুনের মাঝখানে যেন এক টুকরো জান্নাত নেমে এসেছে। নমরুদ বিশ্বাস করতে পারছিল না। সে চিৎকার করে বলল, ইব্রাহিম, তুমি এখনও বেঁচে আছো? আগুন তোমাকে স্পর্শ করেনি? ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের ভেতর থেকে হেঁটে বেরিয়ে এলেন। তার শরীরে কোনো পোড়া দাগ নেই, শুধু তার চেহারায় সেই প্রশান্তি আর বিজয়ের হাসি। তার পিতা আজর এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। হাজার হাজার মানুষ যারা ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যু দেখতে এসেছিল, এখন তারা দেখছে আল্লাহর ক্ষমতার এক জীবন্ত নিদর্শন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রমাণ করে দিলেন দুনিয়ার সব শক্তি একদিকে আর আল্লাহর সাহায্য একদিকে। প্রিয় দর্শক, এই ঘটনাটি শুধু একটি অলৌকিক কাহিনী নয়, এটি একটি আয়না যার সামনে আজ আমাদের দাঁড়াতে হবে। আপনি কি কখনো ভেবেছেন কেন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে বাঁচানোর জন্য আগে বৃষ্টি দেননি? কেন তাকে আগুনের চরকিতে চড়ার সুযোগ দিলেন? কেন তাকে শূন্যে ভাসতে হল? কারণ আল্লাহ উম্মতকে শেখাতে চেয়েছেন যে পরীক্ষার চূড়ান্ত সীমানায় না পৌঁছালে সাহায্যের চূড়ান্ত দরজা খোলে না। আমরা অনেকেই জীবনে ছোটখাটো বিপদ দেখলেই হতাশ হয়ে পড়ি। একটু আর্থিক সংকট, একটু শারীরিক অসুস্থতা কিংবা মানুষের সামান্য সমালোচনা, এতেই আমরা ভেঙে পড়ি। আমরা ভাবি আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের দিকে তাকান। তাকে যখন আগুনে ফেলা হচ্ছিল, তিনি কি অভিযোগ করেছিলেন? তিনি কি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার নবী আর তুমি আমাকে এই বেঈমানদের হাতে লাঞ্ছিত হতে দিচ্ছ?
না, তার বিশ্বাস ছিল পাহাড়ের চেয়েও অটল। তিনি জানতেন রব যা করেন তার মধ্যেই কল্যাণ আছে। আজ আমাদের ঈমান এতটাই ঠুনকো যে সামান্য স্বার্থের জন্য আমরা সত্য বলতে ভয় পাই, চাকরির ভয়ে দিন পালন করতে লজ্জা পাই। অথচ ইব্রাহিম আলাইহিসসালাম একাই পুরো সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এখন প্রশ্ন হল, নমরুদের সেই আগুন কি নিভে গেছে? ইতিহাস বলে নমরুদের আগুন নিভে গেছে, কিন্তু রূপ পাল্টে সেই আগুন আজও জ্বলছে। আজও ঈমানের পথে চলতে গেলে আপনাকে সমাজের আগুনের মুখোমুখি হতে হবে। যখন আপনি সুদ ছেড়ে হালাল পথে চলতে চাইবেন, তখন দারিদ্র্যের ভয় দেখানোর আগুন আসবে। যখন আপনি পর্দায় নিজেকে আবৃত করতে চাইবেন, তখন উপহাস আর টিটকারির আগুন আসবে। যখন আপনি সত্য কথা বলবেন, তখন কোণাসারে হয়ে পড়ার আগুন আসবে। এই আধুনিক নমরুদি সমাজ আপনাকে প্রতিনিয়ত পুড়িয়ে মারতে চাইবে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি ইব্রাহিম আলাইহিসসালামের মতো ঈমান আনতে পারেন, তবে আজও আগুন ফুলের বাগানে পরিণত হতে পারে। আল্লাহর সাহায্য আজও আসে, কিন্তু তার জন্য প্রয়োজন সেই মানের তাওয়াক্কুল। আমরা মুখে বলি আল্লাহ ভরসা, কিন্তু অন্তরে ভরসা করি টাকার ওপর, ক্ষমতার ওপর, মানুষের ওপর। যেদিন আপনার অন্তরের গভীর থেকে আওয়াজ আসবে, হাসবুনাল্লাহ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, সেদিন দুনিয়ার কোনো আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে হারাতে চেয়েছিল, কিন্তু হেরে গেল সে নিজেই। আল্লাহ একটি সামান্য মশা বা ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে ধ্বংস করে দিলেন। যে নিজেকে খোদা দাবি করত, সে সামান্য একটি পোকামাকড়ের কাছে পরাজিত হয়ে তিলে তিলে মৃত্যুবরণ করল। আর ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি হয়ে উঠলেন মুসলিম জাতির পিতা, আল্লাহর বন্ধু বা খালিল। এই ঘটনা আমাদের শেখায় যে মিথ্যার আস্ফালন যতই বেশি হোক তা ক্ষণস্থায়ী, আর সত্যের পথ যতই কঠিন হোক, চূড়ান্ত বিজয় সত্যেরই। আপনি হয়তো ভাবছেন, আমার তো ইব্রাহিম আলাইহিসসালামের মতো অলৌকিক ক্ষমতা নেই। কিন্তু বিশ্বাস করুন, মুমিনের সবচেয়ে বড় অলৌকিকতা হল তার ধৈর্য। বিপদের সময় যে বান্দা আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তার বিপদকে এমনভাবে দূর করে দেন যা সে কল্পনাও করে না। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আমি চাই আপনি একবার নিজের বুকের ভেতরটা হাতড়ে দেখুন। সেখানে কি ইব্রাহিম আলাইহিসসালামের সেই বিশ্বাসের আগুন জ্বলছে, নাকি দুনিয়ার মোহে সেই আলো নিভে গেছে? আমরা কি প্রস্তুত আল্লাহর জন্য আমাদের প্রিয় জিনিসগুলো ত্যাগ করতে? ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রাণ দিতে প্রস্তুত ছিলেন, তাই আল্লাহ তাকে প্রাণ ও সম্মান দুটোই ফিরিয়ে দিয়েছেন। আপনি আল্লাহর জন্য যা ত্যাগ করবেন, আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম প্রতিদান দেবেন। এটাই আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। দুনিয়ার এই আগুনের পরীক্ষা তো সাময়িক, কিন্তু যারা এই পরীক্ষায় ফেল করবে তাদের জন্য অপেক্ষা করছে jahannam এর চিরস্থায়ী আগুন। সেই আগুন নমরুদের আগুনের চেয়েও ৭০ গুণ বেশি তীব্র। তাই আসুন আমরা সেই চিরস্থায়ী আগুন থেকে বাঁচার জন্য আজই প্রস্তুতি নিই। আমাদের জীবনকে ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শে সাজাই।
মনে রাখবেন, আপনি একা নন।
Take my hand, brother. Thank you.
সত্যের পথে চলা মানুষগুলো দেখতে একা মনে হলেও তাদের সাথে থাকেন স্বয়ং আল্লাহ।
May you be blessed.
যখনই মনে হবে চারদিকের পরিস্থিতি আপনার বিপক্ষে, যখনই মনে হবে আপনি আর পারছেন না, তখন চোখ বন্ধ করে ইব্রাহিম আলাইহিসসালামের সেই দৃশ্যটি স্মরণ করবেন। আগুনের লেলিহান শিখা, শূন্যে ভাসমান দেহ আর ঠোঁটে সেই অটুট ঘোষণা, হাসবুনাল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল। দেখবেন আপনার হৃদয়ে এক অলৌকিক প্রশান্তি নেমে এসেছে। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিম আলাইহিসসালামের মতো মজবুত ঈমান নসিব করুন এবং দুনিয়া ও আখেরাতের সকল আগুন থেকে হেফাজত করুন। আখেরাতের পথের আজকের আয়োজন এখানেই শেষ করছি। যদি এই গল্পটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে এটি শেয়ার করে অন্য ভাই বোনদেরও জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কারো ঘুমন্ত ঈমান জেগে উঠবে।
Look to the horizon, my son.
দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো শিক্ষণীয় ঘটনা নিয়ে।
The desert holds secrets only the patient traveler can uncover. Remember the lessons of our father.
ততক্ষণ পর্যন্ত নিজের ঈমানের যত্ন নিন, আল্লাহর উপর ভরসা রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।